Hello everyone, good morning, welcome to my channel Mukti Anu. আজকে উল্টো রথের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ সকাল সাড়ে পাঁচটা কি পাঁচটা পনেরো বাজে, তখন আমার শাশুড়ি আমাকে ডাক দিয়ে বলল তাড়াতাড়ি ওর গরুতে বাচ্চা দেবে। আর যথারীতি এই দেখো বাচ্চা এই সবে মাত্রই দিয়েছে, একদম ছোট্ট। আমি থালা বাসন মাজছিলাম আর এই তিনটে হাঁড়ি মাজতে বাকি আছে। সব কাজ হয়ে গেছে সকালে। এখন এই যে মাম্মাম, মানে বৃষ্টি হচ্ছিল বলে বাছুরটাকে ঘরের মধ্যে নিয়ে আসা হচ্ছে, একদম ছোট্ট বাছুর হয়েছে। আর মাম্মাম ভীষণই ভয় পাচ্ছিল, দেখতে পাচ্ছ গাইস কি ভয় পাচ্ছে, মানে কান্নাকাটি জুড়ে দিয়েছে।
ওইখানে বাচ্চা দেয় বলছিলি বৃষ্টি মনে কমে গেছে, মার কাছে মনে নিয়ে যাওয়া যায়। ভালো লাগছে এমন ফ্যানের হাওয়া, ঠিক লাগছে না? নেবে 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 নেবে।
ধর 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 ধর,
এই যে, আদর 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 কর, আদর কর, আদর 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 কর।
ভয় কর,
তোর মার কাছে নিয়ে যাবো? যা নিয়ে যাবো, উঠে গেছি, যা ওর মা ডাকতেছে।
আদর কর, না না আদর কর।
চল চল, মা ডাকতেছে পাগল। আগে শুয়ে থাকো।
বৃষ্টি কমে গেছে, তাই আমি ওকে মার কাছে নিয়ে যাচ্ছি। ওর মা খুব ডাকাডাকি করছিল, যেহেতু সবে সবে বাচ্চা হয়েছে আর বাচ্চাটাকে ওর মার কাছ থেকে নিয়ে এসেছি, সেজন্য খুব ডাকাডাকি করছিল, তাই এখন ওর মার কাছে দিয়ে দেবো। এই দেখো ওর মার কাছে দিয়ে দিয়েছি। ওর মা খুব চাটাচাটি করছিল, আর নাভিটা যেহেতু কাঁচা সেখানে বারবার চাটছিল, তাই সুন্দর করে গামছা দিয়ে আমি ঢেকে দিয়েছি। আর এই জায়গাটা আমি ভীষণ ভয় পেয়ে গেছি, কারণ আমি ভেবেছি হয়তো পাড়া দিয়ে দেবে, কিন্তু না, মা তো মাই হয় বলো, সেটা মানুষ হোক বা জানোয়ার বা পশু যাই হোক, সন্তানের কদর সবাই করতে জানে, সন্তানকে ভালো সবাই বাসে, সেটা প্রমাণ। ও ঠিক ওকে ডিঙিয়ে চলে এসেছে এই পাশে। আর গাইস এখন আমি এখন যাচ্ছি হলো আমার শ্বশুরের সাথে। এই যে গরু বাচ্চা দেওয়ার পরে যে দুধটা হয় না, সেটাকে বলে হাগড়া দুধ। সেই হাগড়া দুধ দিতে একটা ঘোষের বাড়িতে, সেখানে একটু বেশি দাম পাওয়া যায়, সেই কারণে আমি আমার শ্বশুরের সাথে আছি। প্রচণ্ড রোদ্দুর, ভীষণ রোদ্দুর, মানে কি বলবো, এই মেঘ এই বৃষ্টি, আর যখন মেঘ সরে যাচ্ছে এত রোদ্দুর উঠছে, মানে কি বলবো। তা আমরা সেইখানে গিয়ে দুধটা দিয়ে তিন কিলো মতো আমাদের হাগড়া দুধ হয়েছিল। হাগড়া দুধ ওখানে দিয়ে আবার রিটার্ন বাড়ির দিকে ফিরছি আমরা। আর এই জায়গাটা অনেক মানে অনেক বছর পরে এলাম, এত সুন্দর লাগছে গাইস কি বলবো। আর এই জায়গাটা মানে আমি যখন এসেছি এখানে এই রাস্তাগুলো পুরো এদ্রো খেদ্রো ইটের রাস্তা ছিল, সে বহু বছর আগে। আমি বাড়ি আসার পরে আমার শাশুড়িকে পয়সাটা দিতে যাচ্ছি, তখন শাশুড়ি বলল যা গরুর মাথায় ঠেকিয়ে আয়, আর গরুকে বলে আয় যে ও মানে ও সুস্থ হয়ে গেলে, ওর বাচ্চা সুস্থ হয়ে গেলে এই পয়সা দিয়ে ত্রিনাথ ঠাকুরের মেলা দেওয়া হবে বাড়িতে, মানে আমরা এখানে দিয়ে থাকি গরুর বাচ্চা দেওয়ার পরে সেটাই, কারণ বাচ্চাটা যেহেতু খুবই অসুস্থ আর মানে খুব দুর্বল প্রকৃতির হয়েছে, সেই জন্য এই মানসিটা করা। আর আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেলে ঠিকই করবে, আমি জানি। আর এরই মধ্যে দেখো গাইজ, পুরো আকাশ কালো হয়ে এসছে, মেঘ হয়ে এসছে, মানে বৃষ্টি দু এক ফুট দু এক ফুট পড়তে শুরু করেছে। একটু আগে দেখালাম, মানে এত রোদ্রু গায়ে মানে জ্বলে যাচ্ছে, আর এর মধ্যে আবার দেখো মেঘ করে বৃষ্টি হচ্ছে। এর নামই আষাঢ় শ্রাবণ মাস। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো গাইজ, কারণ না খেয়েই চলে গেছিলাম। আর বাড়িতে রান্না হয়েছে খুদের ভাত, উফ কি যে টেস্টি, তার সাথে মাংস। আমি খুদের ভাত, কাঁচা পেঁয়াজ, আলু সিদ্ধ আর মাংস দিয়ে এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে এবার এটা হলো দুপুরের আয়োজন। আজ আর একটা দিন, মানে আর একটা স্মরণীয় দিনের মতো দিন। আমার ভাসুর এই যে যাকে দেখছো, ও মারা গেছিলো এই দিনটাতে, আজ থেকে প্রায় বারো বছর আগে। ওর এই মৃত্যুদিনটা প্রতি বছরই পালন করা হয়, দাদার এই মৃত্যুদিনটা। আর আমি দাদার গলায় মানে ফটোতে মালা মালা দিয়ে দিলাম, আর দুটো ধূপকাঠিও গুঁজে দিলাম, প্রণাম করলাম যেহেতু বড়। আর দাদা যা যা পছন্দ করে খেতে, মোটামুটি যা যা পছন্দ করতো সব পদ রান্না করেছে। আর আমার শাশুড়ি মা এটা নিজের হাতেই রান্না করে, যেহেতু ওনার ছেলে, উনি বিয়ে করেনি, উনি বিয়ের আগেই মারা গেছে। তাই এই শ্মশানে, আমাদের বাড়ির কাছে যে শ্মশান আছে সেইখানেই ওনার খাবারটা দেয়া হচ্ছে। আর এই যে হলো শ্মশান, আর ওইটা দেখতে পাচ্ছ যেটা, ওটা হলো চিতা। এখন আর সেভাবে মানুষ পোড়ানো হয় না, মানুষের এখন এখানে পোড়ালে মানে সার্টিফিকেটের খুব সমস্যা হয়, খুব কম সংখ্যক মানুষই এখানে এখন পোড়ানো হয়। চারিদিকটা আমার আগের অনেক ভিডিওতে আমি আমি শ্মশানকে দেখিয়েছি। আর খাবার টাবার দেওয়া শেষ হয়ে গেছে, যেহেতু আমি ছোট তাই আমি প্রণাম করলাম, বড়রা তো প্রণাম করতে পারে না। এখন বাজে বিকেল ছটা, আর আমার মেয়ের পড়া শেষ হলো, ওকে নিতে এসেছি। অ্যাকচুয়ালি ওকে মেরে পড়তে পাঠিয়েছি, ও ঘুমিয়ে গেছিলো, উঠছিলোই না ঘুম থেকে। তাই কি করব, মেরে ঘুম থেকে উঠিয়ে তাই পড়তে পাঠিয়েছি। খেতে বলেছিলাম, সেজন্য যেহেতু মেরেছি সেজন্য আর খায়নি, রাগ করে চলে এসছে, বলছে আমি খাবো না আর। দেখো তারপরে
বাবু রাগ করে না আমার সোনা বাবু, ভাত খেয়ে নেবে বাড়ি গিয়ে বাবু। গাইস আমার মেয়ে আজকে ভীষণ রাগ করছে, কারণ ঘুম থেকে উঠতে চাচ্ছিল না। ওকে মেরে ঘুম থেকে তুলেছি, তারপর পড়তে পাঠিয়েছি, এর জন্য খাওয়া হয়নি। ভীষণ রাগ করেছে, বলেছে আজকে ভাত খাবে না, তাই রাগ ভাঙাচ্ছি। বাবু রাগ করে না সোনা বাবু। এই তো হেসেছে আমার ডিয়ার বেবি, হেসেছে বাবু।
গাইজ, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ না, এত কিউট, এত কিউট, এত কিউট, মানে কি আর বলবো। ও যাকে দেখছে তার কোলে চলে এসেছে, আমাদের কিন্তু চেনেও না। আমাকে দেখে প্রথমে আমার কোলে এসছে, তারপরে আমার মেয়ের কোলে চলে গেছে। আর এত ভালো লাগছিল, মানে কি যে হাসছিল কি বলবো। ব্যাস ওকে কোলে নিয়ে আমার মেয়ের একটু একটু রাগ ভেঙেছে, তারপরে বাড়ি গিয়ে ভাত খেয়েছিল। গাইজ, তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।